বলো।
রেসিজলে
হ্যাঁ, রেস শেষ হলে কি?
আউটিনে যাব।
হ্যাঁ,
রেসিজলে আউটিনে যাব।
রেস শেষ হলে তুমি একা যাবে আউটিং এ?
একা যাবে।
হ্যাঁ, বাইরে তো অনেক রোদ, কিভাবে যাবে?
রেসিজলে একা যাবে। রোদ কমলে
হ্যাঁ, রোদ কমলে।
যাব।
হ্যাঁ, রোদ কমলে আমরা যাব।
আমরা।
হ্যাঁ, যদি রোদ না কমে তাহলে কিভাবে যাব?
আমরা।
রোদ, আমব্রেলা তো নেই আমার কাছে।
আমরা যাব।
তোমার কাছে আমব্রেলা আছে? তোমার কাছে আমব্রেলা আছে?
খেলা করবো, খেলা করবো। রোদ যাবে না, এখন যাবে না, এখন এখন যাবে না, যাবে না।
হ্যাঁ, এখন যাবে না? তুমি একটু দেখে আসো বাইরে রোদ কি না।
দেখে আসবো, দেখে আসবে,
দেখে আসবে? যাও, স্বামী স্যারের সাথে গিয়ে দেখে আসো বাইরে রোদ আছে কি না।
দেখে আসবো, দেখে আসবে, দেখে আসছে
হ্যাঁ, দেখে আসবে? আসো, দাঁড়াও তাহলে। হুম, হ্যাঁ, দেখা শেষ হলে কি করবে?
দেখে আসছে।
আবার আসবে, আবার এসে খেলবে বন্ধুদের সাথে?
খেলবো, খেলবো,
হ্যাঁ, খেলবে না? হ্যাঁ, এখন খেলবে?
এখন যাবে, এখন বাইরে যাবে, বাইরে যাবে না,
এখন খেলবে না বাইরে যাবে? বাইরে যাবে? না, কি করবে তাহলে? এখন কি করবে বলো?
খেলা করবে।
আচ্ছা যাও, খেলা করো, যাও।
এখন খেলা করবো, এখনই এখনই দিব, এখনই দিব।
হ্যাঁ, খেলা করো।
খুব দিয়ে বাবার সাথে।